চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে জায়গা না পাওয়ার Liton Das করলেন আগ্রাসী ব্যাটিং, করলেন 44 বলে সেঞ্চুরি। Liton তানজিদের জোড়া সেঞ্চুরিতে বিপিএল এর রেকর্ড বুক তছনছ, ঝড় উঠল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। জাতীয় দল থেকে বাদ পড়ার দিনে Liton কুমার দাস যেন নিজের জাতটাই পুরোপুরি চিনিয়েছেন এই ওপেনার। বিপিএল এর ইতিহাস ওলটপালট করে দেওয়া এক সেঞ্চুরি করলেন সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ 176 রানের ইনিংসটাই খেলেছিলেন Liton Das. আর আজ বিপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি পেলেন এই মাঠ থেকেই। সেঞ্চুরি পেয়েছেন তার ওপেনিং পার্টনার তানজিদ হাসান তামিম নিজেও। তাতেই সিলেটে হলো রেকর্ড বুক পুরোপুরি তছনছ। আরও একবার বিপিএল ম্যাচের রেকর্ডগুলো দেখা যাক এক নজরে। 44 বলে 100, বিপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এখন টাইগার ওপেনার Liton দাসের। অবশ্য তিনি এই রেকর্ড ভাগাভাগি করেছেন ক্রিস গেলের সঙ্গে। ইউনিভার্স বস খ্যাত গেইল 44 বলে সেঞ্চুরি করেছিলেন 2012 সালে। সিলেট রয়্যালসের বিপক্ষে লিটনও সমান সংখ্যক বলে করেছেন সেঞ্চুরি। বিপিএল ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি আহমেদ শেহজাদের 2012 সালে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন মাত্র 40 বলে। Liton অবশ্য বাংলাদেশি ব্যাটারদের মাঝে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড করেই ফেলেছেন। রেকর্ডের পাতায় অবশ্য নাম তুলেছেন তার সঙ্গে তানজিদ হাসান তামিমও। Liton দাসের সঙ্গে তিনিও হয়েছেন ইতিহাসের অংশ। সেঞ্চুরি পেয়েছেন ইনিংসের শেষ ওভার 108 রানে ফিরে গিয়েছেন তিনি। তবে ফেরার আগে নিশ্চিত করেছেন মাত্র দ্বিতীয় বাংলাদেশি হিসাবে বিপিএল এর একের বেশি সেঞ্চুরি। তামিম ইকবালের সঙ্গে বিপিএল এ বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ দুটি সেঞ্চুরি এখন তানজিদ হাসান তামিমের। বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ এখন এই দুজনের। পেছনে ফেলেছেন 2017 আসরের ফাইনালে ব্র্যান্ডন ম্যাককালাম এবং ক্রিস গেলের 201 রানের জুটি। তানজিদ তামিম এবং Liton কুমার দাস আজ করেছেন 241 রান। এই জুটি ভেঙেছে বিপিএল এর ইতিহাসের সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড। Dhaka capitals থেমেছেন এক উইকেটে 254 রান নিয়ে। বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রানটাও এখন ঢাকা ক্যাপিটালসের দখলে। পেছনে পড়েছেন 2019 সালে চট্টগ্রামের বিপক্ষে Rongpur raiders এর 239 রানের রেকর্ড। প্রথম উইকেটে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সর্বোচ্চ পার্টনারশিপ আইপিএলে এর আগে বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্স প্রথম উইকেটে তুলেছিলেন 229 রান।